শেখ হাসিনার নামে যে একশো মামলা হয়েছে, শেখ হাসিনা কাকে খুন করছে নিজ হাতে? এমপি মন্ত্রী ওবায়দুল কাদের কাকে খুন করছে নিজ হাতে? তাদের নামে যে মামলা হচ্ছে, তাদের নামে মামলা হলে সমস্যা না। সাকিব আল হাসান কোন সাইটের বালা আছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাকিব আল হাসানের মামলা নিয়ে একটু কিছু কথা বলতে চাইতেছি। সেটা হলো, তুমি রাজনীতি করবা, মামলা খাইবা না, এটা কি হয় বাংলাদেশে? এটা কখনো সম্ভব? মামলা কে খায় নাই? শেখ মুজিবুর রহমান মামলা খাইছে, খালেদা জিয়া মামলা খাইছে, শেখ হাসিনা মামলা খাইছে, এরশাদ মামলা খাইছে, মির্জা ফখরুল ইসলাম মামলা খাইছে, ওবায়দুল কাদের মামলা খাইছে। রাজনীতি করছে, মামলা খায় নাই, জেলে যায় নাই, এরকম লোক আপনি আমারে দেখান। গত কয়েকদিনে বিনা বোর্ডের এমপি ছাড়া এই জীবনে যতজনে রাজনীতি করছে সবাই মামলা খাইছে। মানে উপরের লেভেলে যারা রাজনীতি করছে, যারা এমপি হয়েছে। তো সাকিব আল হাসান কি তার বাইরে? তার চেয়ে ঊর্ধ্বে? শেখ মুজিবের চেয়ে ঊর্ধ্বে? শেখ হাসিনার চেয়ে ঊর্ধ্বে? খালেদা জিয়ার চাইতে ঊর্ধ্বে? নাকি আরো আরো বড় বড় দলের হোসেন মোহাম্মদ এরশাদের চাইতে উপরে? সব বাদ দেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসের চাইতে উপরে। ডাক্তার মোহাম্মদ ইউনূসের নামে কয়টা মামলা আছে জানেন? তো এটা নিয়ে যারা বেশি তোষামাত করতেছে, কয়েকজন খেলোয়াড়কে দেখতেছি ওর তেল মারে, মানে সব উল্টে ফেলতেছে। সাকিব আল হাসান এই ধরনের কাজ করতেই পারে না, ওই পারে না। সাকিব আল হাসান কি না করতে পারে? শেয়ার কেলেঙ্কারি, টাকা পাচার, মানি লন্ডারিং, তারপরে যে কর ফাঁকি, কি করে না সে? মানুষের সাথে বেয়াদফি, তার দর্শকদের সাথে থাবা সোবা, যখন তখন যেই ধরনের খারাপ আচরণ, খেলার মাঠে আইন শৃঙ্খলা ভঙ্গ, কি করে না সে? তার নামে শুধু মামলা হয়েছে। মামলা হওয়া তো মানে তো সে ফাঁসি হয়ে যায় না। মামলা হয়েছে, সে মামলা লড়বে। যদি সে নির্দোষ হয় খালাস পাবে, নির্দোষ না হলে সাজা হবে। আমি আপনি লাফালাফি করে তো লাভ নাই। কয়েকজন খেলোয়াড় যারা দালালি করতেছেন, সে কোন মসজিদের ইমাম সাহেব? বাইতুল মোকাররমের ইমাম সাহেব সাকিব আল হাসান, তো তার নামে মামলা হতেই পারে। মামলা রাজনীতি করলেই মামলা বাংলাদেশে হতেই পারে। এই জন্য আপনি চাইতে পারেন ন্যায় বিচার, যে ন্যায় বিচার করা হোক। সে যদি সত্যি দোষী হয় সাজা হবে, দোষী না হলে খালাস পাবে, that's it. এসব তোষামাত দালালি মালালি খেমা দেন। যে ধরনের প্লেয়ারগুলা গণহত্যার সময়, ছাত্রদের হত্যার সময় টু শব্দ করে নাই, তারা এখন দালালি করার জন্য এসে পড়ছে। ওই সময় যখন ছাত্রদের হত্যা করা হচ্ছে তখন তারা পোস্ট দিছে কিভাবে? দেশে শান্তি রক্ষা হোক, রক্ত আর চায় না, খালি বুক চায় না, এটাই। এটা কি প্রশ্ন? কি কি পোস্ট হলো? গড়ে সবার শান্তি ফিরে আসুক, আর কারো বুক খালি না হোক, এটাই। এটা কোনো স্ট্যাটাস হলো? এটা হলো তো দালালি। এটা দোনো পক্ষে মেনটেন করার একটা হলো ফর্মুলা। এটা হলো যে আপনার সেই পক্ষেই আসুক, দোনো পক্ষের পক্ষেই আছি। এই ধরনের দুইমুখী লোকগুলাকে বয়কট করুন, এদেরকে এদের কমেন্ট বক্সে গিয়ে আলাতুল এদেরকে বাংলা ওয়াজ করুন। এদের উচিত হওয়া, এদের শিক্ষা হওয়া উচিত। কেননা বাংলাদেশে রাজনীতি করবে আর উনি মামলা খাবে না, মামলা খেলে তো তার ফাঁসি হয়ে যাচ্ছে না। সে নির্দোষ হলে ছাড়া পেয়ে যাবে, দোষী হলে শাস্তি পাবে, এটাই তো। সে মামলা করার সাথে সাথে তার জন্য একেবারে উতরে পড়তেছেন, এটা কি? এটা কোন ধরনের কথা? আরেকটা কথা ক্লিয়ার করেছি, সালমান মুক্তাদির মতো ছেলে দেশের সম্পদ, সাকিব আল হাসানের মতো লোক দেশের ভালো না, তারা নিজের জন্য খেলে। আমরা প্রবাসীরা তারা প্রবাসে আসি বলি দেশের জন্য হ্যান করে ত্যান করে বাল করি, আমাদের টার্গেট নিজেদের ফ্যামিলি, নিজেদের কাছে টাকা পয়সা আসুক, সুখ দুঃখ। হ্যাঁ, আমরা এটা করতে গিয়ে আমাদের টাকাগুলো যখন ব্যাংকের মাধ্যমে ফাটা এক্সচেঞ্জ হয়, তখন দেশের উপকার হয়, মানে দেশ ডলার পায়, আমরা টাকা পাই, এটা হলো দেশের উপকার। কিন্তু আমি দেশের উপকার করার জন্য বিদেশ আসি নাই ভাই, বিদেশ আসছি নিজের উপকার করার জন্য। সেই উপকার করতে গিয়ে দেশের উপকার হয়ে যায় বা এই দেশের উপকার করি, এটাই একটার সাথে একটা জড়িত। সাকিব আল হাসানের দুই তিনটা বাচ্চা আমেরিকাতে হয়েছে, বউ আমেরিকান সিটিজেন, সে আমেরিকার গ্রিন কার্ডধারী। এই সাকিব আল হাসানরা কিছুদিন পরে দেখবেন আমেরিকা চলে যাবে, এই লিখে রাখেন, আমি বলে রাখলাম। হয়তো দেশে আসবেও না, আসলেও একটু খারাপ অবস্থা দেখলে আমেরিকা চলে যাবে, কারণ তারা কোটি কোটি টাকা আমেরিকাতে অলরেডি পাচার করে রাখছে, নিয়ে রাখছে। তারা এখানে পড়ে আছে শুধু ইনকাম করার জন্য। এটা একটা, আমরা যেরকম দেশ ছাড়ি বিদেশ আসি বসে রয়েছি ইনকাম করার জন্য, সাকিব আল হাসানরা, সাকিব খানেরা, এরা শুধু বসে আছে বাংলাদেশে পড়ে আছে ইনকাম করার জন্য। তাদের স্থান হলো সেকেন্ড হোম হলো আমেরিকা। এটা মনে রাখিয়েন, আজ হোক কাল হোক মিলাই রাখেন, কিছুদিন পরে দেখবেন এই সাকিব আল হাসানরা আর দেশে নাই, যখন ইনকাম বন্ধ হয়ে যাবে। আর দালাল যারা দালালি করবে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। ছাত্র জনতা বাংলাদেশের সবাইকে বলবো দালালদের বিরুদ্ধে অ্যাকশন নেই। এই ধরনের দালালি বাংলাদেশে আর চলবে না। আপনার মত প্রকাশ করার স্বাধীনতা আছে, বলতে পারেন না বিচার চান, সমস্যা নাই, কিন্তু সে ওই কিছু করতে পারে না, এটা করতে পারে না, ওইটা করতে পারে না, সেই বিচার আপনি করার কি? মামলা হওয়ার সাথে সাথে আপনি সেই নির্দোষ প্রমাণ করার আপনি কি? তদন্ত হবে, বিচার হবে, তারপরে না প্রমাণ হবে সে দোষী না নির্দোষ। মামলা হওয়াতে আপনারা এমন দালালি শুরু করে দিচ্ছেন, ভালো হয়ে যান, এখনো সময় আছে। না হলে এইসব দালাল রে মানুষ কিক করে খেলার মাঠ থেকে আউট করে দেবে।